নমস্কার বন্ধুরা, রোজ রোজ সবজি খেতে ভালো লাগে না বাচ্চাদের, তাই ডিম খেতে মন করলো। তাই আমি ভাবলাম ঠিক আছে, মাছ মাংস ডিমের মধ্যে ডিমটাই বানিয়ে দিই। ডিম খেতে মন চেয়েছে তো ডিম বানিয়ে, তো ডিমের সাথে কী দেওয়া যায়, তো সয়াবিন দিলাম। সয়াবিন আলু দিয়ে একটা ডিম দিয়ে একটা গ্রেভি গ্রেভি সবজি বানিয়ে নেব। তো এখানে আমি 5টা ডিম নিয়ে নিলাম। ডিমগুলো প্রেসার কুকারে ভেতরে দিয়ে দিলাম, অল্প অল্প জল দিলাম। আর আমি এখানে কিছু আলু কেটে রেখেছিলাম, তাড়াতাড়ি হয়েও যাবে, তো সেই জন্য আমি আলুগুলো বাটি করে দিয়ে প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিলাম এবং একটা সিটি মারার জন্য ছেড়ে দিলাম। আর এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম মশলার জন্যে। আর কাঁচা লঙ্কাগুলো মাঝ বরাবর ফালি করে কেটে নিলাম, আর টমেটোগুলোও ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। আপনারা চাইলে বড় বড় পিস রাখতে পারেন। এটা আমি মিক্সারে পিষে নেব। মিক্সার পিসার জন্যই আমি বললাম যে বড় বড় পিস রাখতে পারেন। এইভাবে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজগুলো আমি সব ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে রেখে দিলাম। এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তো দেখলাম 4-5টা ডিমের মধ্যে একটা ডিম ফেটে গেছে। তো এখানে আমি 4টে ডিম তুলে নিলাম। ডিমগুলো গরম ছিল, তাই ভাবলাম হালকা একটু ফাটিয়ে দিই, ফাটিয়ে কিছুক্ষণের জন্য জলে রেখে দিলাম। এদিকে মশলাটা আমি মিক্সারে পিষে নিলাম। আর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তো সয়াবিন তেলে অল্প কড়াই তেল দিয়ে হলুদ নমক দিয়ে সয়াবিনটা ভালোভাবে ভেজে নিলাম হালকা করে। আর যতক্ষণে সয়াবিনটা ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে ডিমগুলো ছাড়িয়ে নিলাম। আর হালকা হালকা করে ডিম ছাড়াতে জল হাত করবেন, আর একটু হালকা করে জল দেবেন, দেবেন তাড়াতাড়ি ডিমগুলো ছেড়ে যায়। এইভাবে আমি একটা একটা করে আমি 4টে ডিমই ছাড়িয়ে নিলাম। আর এদিকে সয়াবিনটা ভাজা হয়ে আসছে, তো সয়াবিনটা ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে সয়াবিনটা আমি ভেজে নিলাম। সেই কড়াতে অল্প তেল দিলাম, তেল দিয়ে ডিমগুলোকেও ভেজে নিলাম। হালকা করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। আর এতে আরেক অল্প ওই তেলেতেই আমি মশলা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ ছিল সেগুলো সেই দিয়ে দিলাম, তাতে হলুদ, নমক আর লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নিয়ে সয়াবিন, ডিম আর আলু দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষে নিলাম। কষে নিয়ে জল দিলাম। জলটা দিয়ে একটু গ্রেভি গ্রেভি বানাবো, তাই অল্প পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে ফুটিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। আর বেনে গেল সয়াবিন আলু ডিমের ঝোল। আর এখানে আমি গরম গরম ভাত নিয়ে নিলাম, সঙ্গে নিলাম ডিম, সয়াবিনে আলুর ঝোল, আর নিলাম স্যালাডের জন্য নিলাম শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আজ গরম গরম ভাতের সাথে খাবো। তো দুপুরের মেনুটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।